লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চরপাড়া ইউনিয়নের শিয়ালখোওয়া বাজারে আমরা উপস্থিত রয়েছি। আমাদের প্রিয় নেতা লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনপ্রিয় জনতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয় কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়নে বিভিন্ন স্থানে পরিদর্শন করছেন। এই বিজয় উৎসবের আনন্দ ভাগাভাগি তৎসঙ্গে বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছেন আমাদের নয়নমণি সকলের প্রিয় নেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের মাঝে কালীগঞ্জ উপজেলা বিএনপির সর্বশ্রেণী নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, শিয়ালখোয়াবাসী উপস্থিত, সর্বশ্রেণী পেশার মানুষ, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ।
সম্মানিত উপস্থিতি,
আমরা এখন আমাদের প্রিয় নেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়ের বক্তব্য শুনবো।
সবাইকে এই অত্র অঞ্চলের মামাটির সন্তান জননেতা রোকন উদ্দিন বাবুল ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ভাইরা, এই বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল। এই পালিয়ে যাওয়ার কারণে সারা দেশব্যাপী আনন্দের জোয়ারে ভাসছে। এই আনন্দ মিছিল সহকারে কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়ন প্রদর্শন করে এবং দুর্বৃত্তের কিছু হাইনার আক্রমণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছেন। এই কালীগঞ্জ আদিতমারির ধানের শীষের কান্ডারি লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সহসভাপতি তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার আমাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়।
নেতা আছে, কালীগঞ্জের নেতা আছে, এমপি নেতা আছে, ও বলো তো সেই নেতা আরো জোরে, বাঘের বাচ্চা, কলিজা বড়, সাহস বড়, কালীগঞ্জে, আইনমারিতে, জলপালায়, চন্দ্রপুরে, সব জায়গাতে সবার প্রিয় বাবুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহিম। সম্মানিত চরপালা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং চরপালা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
এই সরো, এই সিনটা সরে দেন।
হিন্দু ভাইদের প্রতি আদাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর যাবত একটি জগদ্দল পাথরের ন্যায় আমাদের বুকের উপরে একটি কুখ্যাত একটি ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার আমাদের বুকের উপর বসেছিল।
এদেশে কি চরম অন্যায় অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, এগুলো সবই আপনারা জানেন। আমরা সকলেই নির্যাতিত, নিপীড়িত। আমাদের নেতৃবৃন্দরা অনেক জেল জুলুম খেটেছে, মিথ্যা মামলা দিয়ে অনেক হয়রানি করেছে। এরপরেও আপনার রাজপথে আপনার ছিলাম আমরা। আপনারা জানেন এদেশের অনেক আলেম ওলামাদেরকে বিনা বিচারে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে।
ঠিক।
আমরা আমাদের কোনো নাগরিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে দীর্ঘদিন থেকে।
নেত্রী নেত্রী
আমাদের যে একটি অধিকার, যে আমরা আমাদের পবিত্র ভোট দিয়ে আমরা জনপ্রতিনিধি করব, সেখান থেকেও আমাদেরকে বারবার বঞ্চিত করেছে। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরেও আমরা এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে পতন করতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা রাজপথে নেমে দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছিল এবং শত শত বলতে গেলে আর কি আপনার হাজার হাজার প্রাণ আপনার রাজপথে চলে গেছে, রাজপথে রক্তে আজকে রাঙানো। তাদের সঙ্গে আমরা আওয়ামী লীগ চোদ্দ দল ব্যতীত এদেশের জনতা এবং সর্বদলীয় আমরা যারা রাজনৈতিক দলের কর্মীরা আছি, রাজপথে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচারের সরকারের পতন ঘটিয়েছি। গতকাল সে দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমাদের বিজয় অর্জন হয়েছে। বিজয় অর্জনের পরে আমরা বিজয় মিছিল করেছি, কিন্তু মানুষের দীর্ঘদিনের ক্ষোভ, দীর্ঘদিনের মানুষের আঘাতপ্রাপ্ত মানুষ অনেকে নিজেকে সামলাতে না পেরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেটি আমরা চেষ্টা করেছি আর কি আপনার যে যা হয়েছে হয়েছে আর কি আপনার, আর নতুন করে যেন আর কি আপনার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয়। তার কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড আর আমাদের কর্মকাণ্ড যদি একই হয় তাহলে তো কোনো পার্থক্য থাকলো না। আমি এই জন্য নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলবো, আপনারা যার যার এলাকায় আপনারা নিজেরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমি এলাকাবাসীর যারা আর কি মহৎ প্রধান আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের অবস্থান থেকে সেটি খেয়াল রাখবেন যেন আর কি আপনার কোনো লোকের ক্ষয়ক্ষতি না হয়। যদি এটি হয় এটা দেশের ক্ষতি, আর দেশের ক্ষতি মানে এটা আমাদের ক্ষতি।
আমাদের দায়িত্ব মানুষের জানমাল রক্ষা করার। আমি গতকাল সারা রাত ঘুমাইনি আর কি আপনার ফোনের উপরে ফোন, সব জায়গায় চেষ্টা করেছি আর কি আপনার এগুলো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আজকে আমরা ইউএনও অফিস হয়ে প্রত্যেকটা ইউনিয়ন টাচ করে আপনাদের চলবলায় এসে পৌঁছলাম। আমরা গোরল টাচ করে বাড়ি ফিরব। তা আমি আপনাদের কাছে এসে পৌঁছেছি এইটুকু আহ্বান করার জন্য যে এরপরেও যদি আর কি আপনার যদি কিছু উচ্ছৃঙ্খল লোকজন থাকে অতি উৎসাহী হয়ে আপনার ক্ষয়ক্ষতি করার জন্য, সেটি যদি আপনারা সামলাতে না পারেন আমাকে ফোন দেবেন, আমি আমার অবস্থান থেকে সার্বিক সহযোগিতা করব। আমাদের নতুন করে যেন আর কি আপনার আমাদের এলাকায় কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। কি বুঝতে পারছি? বিশেষ করে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের প্রতি আপনারা খেয়াল রাখবেন, হিন্দু সম্প্রদায়ের কোনো বাড়িঘর, কোনো মন্দির, এগুলো যেন আর কি আপনারা, আমরা ইতিপূর্বেও দেখেছি যে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে তারাই ভেঙে আমাদের উপরে দোষারোপ করার চেষ্টা করেছে। তা আপনারা নিজেরা তো করবেন না, পাশাপাশি আপনার আওয়ামী লীগ যেন এরকম ষড়যন্ত্র করে নতুন করে যেন আন্তর্জাতিকভাবে আমাদের দেশকে জঙ্গিভাবে আখ্যায়িত জঙ্গিভাবে আখ্যায়িত না করতে পারে, এটি আপনারা খেয়াল রাখবেন, আপনারা পাহারা দিবেন আর কি, এটি আপনাদের দায়িত্ব। হিন্দু সম্প্রদায় আর কি আপনার, তারা তো কি, তারা আমাদেরই ভাই, আমাদেরই প্রতিবেশী, তাই না? তাদের দেখাশোনার দায়িত্ব আমাদেরই আর কি আপনার। যাই হোক, আজকে আর কথা বেশি বলি না আর কি আপনার। আপনারা এখানে মানে একত্রিত হয়ে আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।